এটা অল্প কিছু বলবো, ঈমান কিভাবে ধরে রাখতে হয় এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর ঈমান কিভাবে চলে যায় এইটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আরো বক্তাগণ আছে আমার পরে অনেক। তাই এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস। এইটা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, তুমি যেখানেই তাকাইবা আমাকে তোমরা দেখতে পাইবা। অনেক মানুষ মনে করি যে আমরা তো দেখতে পাই না আল্লাহকে, তা আল্লাহকে যদি দেখতে পাই না আল্লাহকে কেমনে বিশ্বাস করি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য বানিয়ে বান্দাকে দেখাইলেন যে বান্দা তুমি আসমানের দিকে তাকাও, তাহলে আমার পরিচয় পেয়ে যাইবা। কিভাবে? দুনিয়ার মানুষ গাড়ি বানায় কিনা? গাড়ি বানায়, গাড়ি বানায়, অনেক শক্তিশালী গাড়ি বানায়, কিন্তু এই গাড়ি চলার জন্য চালক লাগে। চালক থাকার পরও বিভিন্ন সময় গাড়িতে গাড়িতে সংঘর্ষ হয়, হয় কিনা? অবশ্যই হয়। হওয়ার পরে অনেকেই যারা চালায় তারাও অ্যাক্সিডেন্ট করে, নিহত হয়, আহত হয়। আর আসমান আর জমিনে এই যে চন্দ্র সূর্য চলাফেরা করে, এটার কি চালক নাই নাকি এমনি চলাফেরা করে? গাড়ি বানাইছে, গাড়ি চালক ছাড়া চলে না। আর সূর্য এমনি চলে চালক ছাড়া? না, চালক আছে। আল্লাহ বলেছেন তাদের চলার জন্য আল্লাহর কুদরত ব্যবহার হয়। এই চন্দ্র সূর্যের দিকে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা ঈমান আনতে পারবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে সূর্য রাখছে, বলছে দুনিয়ার থেকে বিজ্ঞানীরা বলছে সূর্যটা 13 লক্ষ গুণ উপরে, 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা যদি চন্দ্র আর সূর্যের সংঘর্ষ হইতো তাহলে এটা পড়লে জমিনের মানুষ আর থাকতো জীবিত, খুঁজেই পাওয়া যেত না। এই একটা। আর একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রটাকে মানুষের জীবনের জন্য একটা সময় নির্দিষ্ট করে দিয়েছেন। আপনারা দেখবেন আরবি মাস শুরুতে চন্দ্রটা অনেক চিকন উঠে, অনেক চিকন করে উঠে, আবার দিন যায় আর একটু মোটা হয়, দিন যায় একটু পুরু হয়, এমনি মাস শেষে চন্দ্রটা অনেক বড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাবে রক্ষার জন্য, দিন রক্ষা করার জন্য এই চন্দ্রটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্যালেন্ডার বানিয়ে দিয়েছে।
এই যে চন্দ্র সূর্য, এইটা দেখে মানুষ ঈমান আনতে পারে। তারপরে মানুষের দেহের ভিতরে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা সৃষ্টি করেছেন। দেহর চলার শক্তি, হাত দিয়ে দেখা, হাত দিয়ে ধরার শক্তি, চোখ দিয়ে দেখার শক্তি, পাও দিয়ে চলার শক্তি, সব কিছুর অনুভূতি হয় চলার মাত্র। একটা জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে রূহ। আমরা সকলে বিশ্বাস করি রূহ আছে, অথচ এই রূহ দেখা যায় না। রূহ যদি মানুষের না থাকে তাহলে এই পুরা শরীরটাই অচল, বেহুদা হয়ে যাবে। ঠিক তেমনি ভাবেই মানুষ দুনিয়ার জমিনে অনেক কিছু আবিষ্কার করছে। ভিতরের ভিতরে পাঁচ পাতি, কিডনি, বালব কি অবস্থা আছে তা দেখার জন্য ডাক্তাররা মেশিন লাগিয়ে ভিতরের অবস্থা দেখতে পারে, কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার এরকম মেশিন বানাইতে পারে নাই আবিষ্কারকরা, যে ভিতরে রূহটা কই আছে দেখা যায়। পারছে? পারে নাই। অথচ আমরা সকলে বিশ্বাস করি, যে কোনো ধর্মের অবলম্বী হোক না কেন বিশ্বাস করি যে রূহ মানুষের ভিতরেই আছে, রূহ না থাকলে মানুষটা মরে যায়। ঠিক তেমনি ভাবে আসমান আর জমিন একটা মানুষের দেহের মতো। আসমান হচ্ছে মাথা, জমিন হচ্ছে তার পা, মধ্যবর্তী যা কিছু আছে চন্দ্র সূর্য, যা কিছু চলাফেরা করে সব কিছু আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে চলাফেরা করে। রূহটার মতন দেখা যায় না, তারপর বিশ্বাস করতে হয়। এইটার নাম হচ্ছে ঈমান। ঈমানের আলোচনা আমি বেশি করব না, ঈমান ধরে রাখা আলোচনাটা বেশি করবো ইনশাআল্লাহ। তাই আল্লাহর প্রতি না দেখে বিশ্বাস করা, এটার নাম হচ্ছে ঈমান। আরেকটা বিষয় আল্লাহ বলছে যে অকুতুবিহি, আল্লাহ তাআলা যত কিতাব পাঠিয়েছেন সমস্ত কিতাবের প্রতি ঈমান আনা, সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস করা। এখন এখানে প্রশ্ন হইতে পারে, দুনিয়ার জমিনে তো আরো অনেক কিতাব আছে, বাইবেল আছে, ইনজিল আছে, তাওরাত আছে, জাবুর আছে, কুরআন আছে। তাই এই সমস্ত কিতাব থাকা, এই কিতাব কি এখনো সঠিক আছে? এটা আমাদের অনেকে প্রশ্ন হইতে পারে। আল্লাহ কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোন কিতাবের ব্যাপারে বলে নাই যে আমি তার সংরক্ষণ করব। আর কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন যে আমি এই কিতাব নাজিল করলাম, এই কিতাব আমি কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে সংরক্ষণ করব। দুনিয়ার সমস্ত কোরআন যদি পুড়িয়ে দেওয়া হয়, পানিতেও ফেলে দেওয়া হয়, তারপরও এই কোরআন কিয়ামত পর্যন্ত নিশ্চিহ্ন কেউ করতে পারবে না। 30 পারা কোরআন হাফেজ প্রত্যেকটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণ করবে মানুষের অন্তরে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআন হেফাজত করব। অতএব যদি একাধিক আসমানে ইলাহ থাকতো, আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান আর জমিন যদি একাধিক ইলাহ থাকতো, আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি এখন আয়সা পড়েছে। কিছুক্ষণ পরে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত আলোচনা পেশ করবে। আমরা যেখানে এদিকে সেদিকে ঘোরাফেরা করছি মুসলমান ভাইয়েরা, মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ি সকলে। আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান আর জমিন যদি একাধিক ইলাহ থাকতো, তাহলে যে যে জিনিসটা বানাইছে তাদের মধ্যে একদিন সংঘর্ষ লেগে যেত। মনে করেন আল্লাহ আবার আরেক আয়াতে বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া আলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ বলেন, যদি একাধিক ইলাহ থাকতো তাহলে কেউ কইতো আমি রোদ দিমু, কেউ কইতো আমি বৃষ্টি দিমু, কেউ কইতো না আমি অমুক এলাকাকে এখন ধ্বংস করে দিমু। এরকমটা কেন হইতো? কেউ কেউ কইতো যে আমি তাকে এত নিয়ামত দেওয়ার পরও একাধিক ইলাহ মনে করেন যদি থাকতো, তাইলে এক আল্লাহ কইতো যে আমি তার অনেক নিয়ামত দিছি, আমার জিকিরটা কম করছে, আমার কি সেজদাটা কম দিছে। আর এক আল্লাহ কইতো যে আমাকে ইবাদত করে নাই, ওনারে বেশি করছে। আল্লাহ আল্লাহ দ্বন্দ্ব লাগিয়ে যেত। আল্লাহ বলেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাতা। আল্লাহ আল্লাহর ভিত্তিতে দ্বন্দ্ব লাগিয়ে যেত, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এক। আল্লাহ বলেন, হে নবী তুমি বলিয়া দাও, কুল হে নবী তুমি বলিয়া দাও, আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আমরা আল্লাহর ইবাদত করলেও আল্লাহ আছে, আমরা ইবাদত আল্লাহ না করলেও আল্লাহ আছে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় না, আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। এটা হচ্ছে তাওহীদের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর থেকে বিশ্বাস করা, আল্লাহ তাআলা যত বিধিবিধান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করছে কোরআন এবং হাদিসে, সমস্ত কিছুকে অন্তরে বিশ্বাস করে নেওয়া, মুখে স্বীকার করে নেওয়ার নাম হচ্ছে ঈমান। এটা একটা মানুষের ঈমান আনলো। এখন ঈমান ধরে রাখতে গেলে কি, ঈমান ধরে রাখাটার ব্যাপারে খুব কঠিন, আপনারা শুনেন, আল্লাহ রাখার ব্যাপারে খুব কঠিন, এটা আলোচনা অনেক বড়। আর ঈমান কিভাবে ভেঙে যায় এই বিষয়ে বলছিলাম, কিছু আলোচনা করব। যাক, ঈমান আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। হে মানুষ, তুমি কি মনে করো যে আমি ঈমানদার এই বলে তোমাকে ছেড়ে দেওয়া হবে? কখনো না। ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষে তার ঈমান অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। একটা ঘটনা বলে ছেড়ে দিচ্ছি। কিভাবে পরীক্ষা নিবে? যেভাবে সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম পরীক্ষা দিয়েছেন, কেউ সম্পদের দ্বারা, কেউ জান দ্বারা, কেউ মাল দ্বারা, কেউ পরামর্শ দ্বারা পরীক্ষা দিয়েছেন। ঠিক এক একজনকে আল্লাহ রাব্বুল পরীক্ষা নেবেন। একজন সাহাবী ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাযা জুলাইবি আব্দুন কাসির, অনেক কালো ছিলেন, আসওয়াদ দামিম কবিহ ফাকির, এত গায়ের রং কালো, গায়ে জীর্ণ শীর্ণ পোশাক, শরীরের উপরে গরিব অসহায় নিঃস্ব। ইয়াশরাবু বিকাফাইহি মিন জারিয়া, যখনই কোনো ক্ষুধা লাগতো, এত গরিব কিছু খাইতে পারতো না, ওই এক কোষ পানি কূপের থেকে পান করে খেয়ে ফেলতো। আও ইয়াকতারিফু খুবজিন ইন ওয়াজাদ, মানুষের ফেলে রাখা খাবার পেলে সে টুকায় খাইতো। ফাইল্লাম ইয়াজিদু সাইম, যেদিন খানা পিনা কোনো জায়গায় না পাইতো সেদিন সে উপবাস রোজার মতন কাটাইতো। ইয়ানাম ওয়া ফিরাশুহু ফিল আরদ, তার যখন ঘুমে ধরতো জমিনের উপরে শুয়ে পড়তো। ওয়া রিহাকু ফিস সামা, আসমান হচ্ছে তার ছাদ। ওয়ালাইসা লাহু মিন ইল্লা খাদ্দা, তার জুতাগুলো হচ্ছে তার বালিশ। মিন বাইতি মাসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবেই সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের পাশেই তার বসবাস জীবন কাটতেছিল। ইয়ামুরু ইয়াওমান ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআসহাবিহি, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের মাঝে বসা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে এক ব্যক্তি ইঙ্গিত করে সাহাবীদেরকে দেখাইলেন যে ইয়ানজুর হাযার রাজুল, ও আমার সাহাবীরা, তোমরা কি ওই লোকটাকে চিনো? লা ইয়ারিফুনা ইসমা, দেখা গেল অধিকাংশ সাহাবী তাকে চিনল না। মান ইসমা রাজুলিন হাযা, কিভাবে বা চিনবে? কারণ কেউ সে এত গরিব অসহায়, কেউ তাকে জিজ্ঞেসই করতো না। ওই সাহাবীকে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ইন্নাহু জুলাইবি, হে জুলাইবি, আলা তাতাজাওয়াজ, তুমি কি বিবাহ করবে না? এই কথা বলল। বলার পরে ওই সাহাবী উত্তর দেন, ওয়া মাইয়ুজাউয়িজু ইয়া রাসূলুল্লাহ, ওয়া মাইয়ুজাউয়িজু ফিদ দুনিয়া ওয়ালা জা ওয়ালা মা, ওগো আল্লাহর রাসূল, কে আমাকে বিবাহ করবে যার কোনো দুনিয়ার ধনসম্পদ নাই, কোনো কিছুই নাই, কে আমাকে বিবাহ করবে? এই কথা বলল। বলার পরে নবীজি চলে গেলেন। পরের দিন আবার দেখা, আবার নবীজি বললেন, ইয়া জুলাইবি আলা তাতাজাওয়াজ, তুমি কি বিবাহ করবে না? ওই সাহাবী বললেন, ওয়া মান ইউজাউজু ফিদ দুনিয়া ওয়ালা জা ওয়ালা মা, ও আল্লাহর রাসূল, যার কোনো ধন সম্পদ নাই, কে আমাকে বিবাহ করবে? ইয়ারিফুন নাস বিহাদিহিল মাকাইস, মানুষ তো ধন সম্পদের দ্বারাই বিচার করে থাকে। মানুষ তো বিবাহ দিব, মানুষ তো দেখবো ধন সম্পদ দ্বারাই মানুষ বিচার করে থাকে বিবাহের। এরপরে এই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাব ইলা বাইতি ফুলান আনসারি, তুমি আমার পক্ষ থেকে অমুক আনসারি বাড়িতে গিয়ে যাও, বিবাহের প্রস্তাব নিয়ে যাও, গিয়ে বলো আমি নবীজি বলেছি ওনার মেয়েকে তোমার সাথে বিবাহ দিতে। সাহাবী কথা মতন ওই আনসারি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর টুক্কা দিলেন, দরজা খুললেন। আনসারি বললেন, ক্বালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, অকুল আরসাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীজি বলেছেন আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দিতে। ওই মেয়ের বাবা বলে, ইয়া জুলাইবি ওয়ালা জা ওয়ালা মা, তোমার তো কোনো ধনসম্পদ নাই, কিভাবে তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দেই? ঘরের ভিতর থেকে মা বলল, যার কোনো ধনসম্পদ নাই তার সাথে আমার মেয়েকে বিবাহ দেওয়া যাবে না।
এই কথাগুলো মেয়ে ঘরের ভিতরে শুনতেছিল। মেয়ে ওয়ানাসমা ফাতাতুল মুমিনা, মেয়ে শোনার পরে ফাতাসরুকু বিওয়ালিদাইহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেয়ে তার পিতামাতাকে বলল, চিৎকার দিয়ে মেয়ে বলল, ও আমার পিতামাতা, তোমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবকে প্রত্যাখ্যান করছো? কাইফা হাযা ফাতারুকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাহি ইন্নী আযাজতু যাওয়াজি, আল্লাহর কসম আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবকে ফিরিয়ে দিতে পারবো না, আমি এই বিবাহতে প্রস্তাব কবুল করে বিবাহ সম্মত হয়ে গেলাম। মেয়ে বলল এই কথা। এখন মেয়ের বাবা মেয়েকে বুঝাইতেছে, ওয়াকাবিলতু বিহি জাওজা, দেখো উংজুরি শাকিলা, উংজুরি সাওবা, উংজুরি মাল, দেখো তার পোশাকের কি অবস্থা, তার গায়ের রং দেখো কি অবস্থা, তার কোনো ধন সম্পদ নাই। মেয়েকে বুঝাইতেছে মেয়ের পিতামাতা। মেয়ে বললে, ক্বালাত আল্লাহু আরসালাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম করে বলছি আমি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবকে ফিরিয়ে দিতে পারবো না। এই কথা পরে বলা পরে পিতামাতা বাধ্য হয়ে তাদের বিবাহের ব্যবস্থা করলো। ওয়ুহাযযিরু বিউরসিহি জিলকাল লাইলা, ওরাতেই সেই রাতেই তাদের জন্য বাসর সাজানো হলো। বাসর সাজানোর পরে যখন স্বামী স্ত্রী জীবনের সবচেয়ে সুখময় আদর সোহাগ সময় কাটাতে ব্যস্ত, ঠিক এই সময় বাইর থেকে আওয়াজ আসলো, ওগো আল্লাহর সেনারা প্রস্তুত হয়ে যাও, আল্লাহর দিন জমিনে কায়েমের জন্য কারা কারা আছো প্রস্তুত হয়ে যাও। ওই যে সাহাবী এত কষ্টের পরে একটা সুন্দরী মহিলা পাইলো, বিবাহ করলো।
হাবওয়াকা আন্না আকরাবাল লাকাত রামিয়া, তো তীর থেকে, ধনুক থেকে তীরে ফলা যেভাবে দূরত্ব বের হয়, ঠিক এভাবে স্ত্রী সমস্ত সাজসজ্জা ছেড়ে দিয়ে জিহাদের ময়দানের দিকে দৌড় দিলেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ ঈমান ছিলেন তাদের ভিতরে। আহ, জিহাদের ময়দানে রওনা হলেন। ওয়ায়ুকাতিল মা আল্লাযীনা ইউকাতিলুন নাহওয়াল গাজওয়া, জিহাদে মুজাহিদদের সাথে সারিবদ্ধ হয়ে গেলেন। এক পর্যায়ে জিহাদ শেষ হয়ে গেল। ওয়ায়াতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবিহি কুল্লান নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে, কারা কারা শহীদ হয়েছে, কারা কারা জীবিত আছে, আহত হয়েছে। সাহাবারা সবার কথা বললেন, ইল্লা জুলাইবি বাল্লা ইয়াজিদুকা আহাদ, সকলের কথা বললেন, জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো কেউ বললেন না। নবীজি বললেন, তোমরা দেখি আমার বন্ধুর কথা বললে না। সাহাবীরা বললেন, আপনার বন্ধুকে? এবার নবীজি বলেন, আমার বন্ধু হচ্ছে জুলাইবি, আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানের মধ্যে দৌড় দিয়ে নেমে গেলেন, জিহাদের ময়দানে খুঁজতে লাগলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ওই বন্ধু কোথায়? এক পর্যায়ে গিয়ে দেখলেন তার সারা শরীরে আঘাত, রক্ত মাখা, জমিনের উপরে পড়ে আছে।
মাথার মধ্যে ধুলোবালি মাখা, শরীরের মধ্যে অসংখ্য অগণিত আঘাতের চিহ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে তার পবিত্র রান মোবারকে তার মাথা রাখলেন, রাখা পরে পরে মাথাটা পরিষ্কার করলেন, মুখটা পরিষ্কার করলেন এবং অন্যদিকে তাকিয়েছিলেন। কিছুক্ষণ পরে আবার তার দিকে ফিরলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, আপনি অন্যদিকে কেন তাকিয়েছিলেন? বললেন, আমি যে দেখতেছিলাম নবীজি বলেন যে জান্নাতের হুররা তার দিকে দৌড়ে আসতেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কতালতা সাবআম মিনাল কুফার সুম্মা কুতিল, আমার এই বন্ধু, আমার এই জুলাইবি সাহাবী 7 জন কাফেরকে হত্যা করেছে, এরপরে সে শহীদ হয়েছে। আল্লাহর দিনের জন্য সর্বক্ষণ যারা সর্বাবস্থায় প্রস্তুত থাকে, জান দ্বারা মাল দ্বারা, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। যারা ইমানের পরীক্ষা দিতে রাজি না, তাদের ইমান দুর্বল, তারা প্রকৃত ইমানদার নয়। ইমান হচ্ছে পরীক্ষার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমান সাহাবীদের মতন পরীক্ষা করে জীবন শেষ করার মতন তৌফিক দান করুক। যে।